আপনি শুনছেন গল্পের ভুবন অডিও গল্প চ্যানেল থেকে আজকের গল্প কালো বিড়ালের লাল চোখ।
আপনি কি কখনো ভেবেছেন কিছু প্রাণী মানুষের বন্ধু হয়, কিন্তু কিছু আসে কেবল সর্বনাশ ডেকে আনতে? আমার গল্পটা শুরু হচ্ছে বাংলাদেশের এক প্রত্যন্ত নদীপাড়ের গ্রাম থেকে, যেখানে প্রতিদিন সন্ধ্যা নামলেই দুটো লাল চোখ অন্ধকার চিরে তাকিয়ে থাকত, স্থির, নীরব, শুধু মানুষকে পর্যবেক্ষণ করে। উনিশশো সাতাশি সালের বর্ষা মৌসুম, ভোলা জেলার এক প্রান্তিক গ্রাম, চারপাশে নদী আর ধানক্ষেত। গ্রামের এক প্রান্তে থাকতেন হাজেরা বেগম, প্রায় পঞ্চাশ বছর বয়সী এক বিধবা নারী। ছেলে রাশেদ শহরে পড়াশোনা করছিল। একদিন দুপুরে হঠাৎ আকাশ কালো হয়ে এলো। হাজেরা খড়ের চাল মেরামত করছিলেন, তখনই তার আঙিনায় এসে থামল এক কালো বিড়াল। চকচকে লোম, অস্বাভাবিকভাবে বড় চোখ, যেন ভেতরে আগুন জ্বলছে। বিড়ালটি না মিউ করল না নড়ল, শুধু তাকিয়ে রইল। ঝড়ের আগের নীরবতা চারপাশে চাপ সৃষ্টি করছিল। পরদিন সকালে হাজেরা দেখলেন বিড়ালটি এখনও আঙিনায় বসে আছে। খাবার দিলে খায় না, শুধু চুপচাপ তাকিয়ে থাকে। গ্রামের এক বৃদ্ধা সতর্ক করে বলল, এই কালো বিড়াল ভালো নয়, ওর চোখে অশুভ ছায়া আছে। হাজেরা হেসে উড়িয়ে দিলেন, তোমরা সব কুসংস্কার। কিন্তু সেদিন সন্ধ্যায় পাশের বাড়ির পাঁচ বছরের শিশু রহস্যজনকভাবে অসুস্থ হয়ে পড়ল। উচ্চ জ্বর, অচেতন অবস্থা। বিকেলে শিশুটিকে আঙিনায় খেলতে দেখা গিয়েছিল, আর দূরে বসেছিল সেই কালো বিড়াল। এরপর থেকে অদ্ভুত ঘটনা বাড়তে লাগল। একদিন গ্রামের এক মাঝবয়সী লোক নদীতে ডুবে গেল। কারোর ধান ক্ষেত নষ্ট হয়ে গেল, কারোর গরু অদৃশ্য হয়ে গেল। প্রত্যেক ঘটনার আগে কেউ না কেউ দেখেছে সেই বিড়ালটিকে। এক রাতে হাজেরার ঘুম ভেঙে গেল রান্নাঘরে থালা বাসন পড়ার শব্দে। টর্চ জ্বালিয়ে দেখলেন খালি ঘর। মেঝেতে দেখা গেল ভেজা কাদার পায়ের ছাপ। সেগুলো বিড়ালের নয়, বরং মানুষের চেয়েও লম্বা আর নখওয়ালা। শহরে থাকা রাশেদ খবর পেল। ছুটির সুযোগ এসে ফিরে এলো। সঙ্গে আনল বন্ধু নাহিদকে, যে ফটোগ্রাফি করে আর ভৌতিক ব্যাপারে কৌতূহলী। প্রথম দিনই তারা বিড়ালটিকে দেখল। ও নিঃশব্দে হাঁটে, পায়ের শব্দ হয় না। মনে হয় বিড়ালটি তাদের নজরদারি করছে। তারা ঠিক করল রাতে ওটাকে অনুসরণ করবে।
আধার রাত, টর্চ ও ক্যামেরা হাতে তারা বেরোল। বিড়ালটি ধীরে ধীরে গ্রামের প্রান্তের পুরনো পরিত্যক্ত মসজিদের দিকে এগোতে লাগল। মসজিদটির দেয়াল শ্যাওলায় ঢাকা, জানালার কাঠ পচে গেছে। ভেতরে ঢুকতেই নাকে মুখে ধুলো আর পচা গন্ধ। মেঝের মাঝখানে একটি বড় পাথরের স্ল্যাব, যার গায়ে অজানা চিহ্ন খোদাই করা। বিড়ালটি সেই স্ল্যাবের ওপর গিয়ে বসল। মুহূর্তেই ভেতর থেকে ফিসফিস আওয়াজ শোনা গেল, যেন বহু মানুষের কণ্ঠ একসাথে কিছু বলছে। নাহিদ ভয়ে পেছনে সরে গেল, কিন্তু রাশেদ ক্যামেরার ফ্ল্যাশ দিল। ফ্ল্যাশ পড়তেই বিড়ালের চোখ আরও উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ সে লাফিয়ে উঠল রাশেদের দিকে। পরের মুহূর্তে বিড়ালটি অদৃশ্য। মসজিদের ভেতর ঠান্ডা হাওয়া বয়ে গেল, ফিস ফিস আওয়াজ মিলিয়ে গেল। পরদিন এক বৃদ্ধ ইমাম রাশেদকে বললেন, এই বিড়াল প্রাণী নয়। বহু বছর আগে হাজেরার দাদির সঙ্গে মহফুজা বিবি নামে এক নারীর শত্রুতা ছিল। মহফুজা কালো জাদু করত। একদিন গ্রামবাসী তাকে তাড়িয়ে দেয়। কয়েক মাসের মধ্যেই সে মারা যায়। মানুষ বলে, মৃত্যুর পর সে কালো বিড়ালের রূপে ফিরে আসে, যাকে শত্রু ভাবত তার সর্বনাশ করতে। রাশেদ ও নাহিদ ঠিক করল, স্ল্যাব ভেঙে ফেলবে, যাতে অভিশাপ শেষ হয়। ঝড় বৃষ্টি শুরু হল, বিদ্যুৎ চমকাল, বজ্র গর্জে উঠল। তারা মসজিদে পৌঁছে হাতুড়ি দিয়ে আঘাত করল স্ল্যাবে। এক আঘাতেই পাথরে ফাটল ধরল। ভেতর থেকে বেরিয়ে এলো কালো ধোঁয়া। ধোঁয়ার ভেতর দেখা গেল লম্বা নখ, অর্ধেক মানুষের অর্ধেক বিড়ালের বিকৃত মুখ। চোখ দুটি ফাঁকা, কিন্তু লাল আলো জ্বলছে। নাহিদ চিৎকার করে পালালো। রাশেদ স্থির দাঁড়িয়ে কোরআনের আয়াত পড়তে লাগল। বিকৃত রূপটি ছটফট করতে লাগল। ধোঁয়া কাঁপতে কাঁপতে মিলিয়ে গেল। শেষে কেবল ভিজে মসজিদের মেঝে আর পাথরের টুকরো পড়ে রইল। ভোরের দিকে সব শান্ত। গ্রামবাসী স্বস্তি পেল, বিড়ালটি আর দেখা যায়নি। কিন্তু কয়েকদিন পর হাজেরা সকালে ঘুম থেকে উঠে দেখলেন আঙিনায় একটি কালো বিড়াল বসে আছে। চোখে সেই লাল আভা আর মুখে ঝুলছে রাশেদের হাত ঘড়ি।